দারুণ মজার একটা বেগুন। এইভাবে বেগুন ভাজি করলে তেলও কম লাগে এবং বেগুনটাও মশমশা হয়, সেই মজা। লবণ দিয়ে দিলাম একটু স্বাদ মতো। এই পেঁয়াজগুলো কোথায় দেবো জানেন? বেগুনের মধ্যে, বেগুন ভাজির উপর এই পেঁয়াজ দিয়ে দেবো আমি ফ্রাই করে। আজকে রান্না করলাম, ফ্রাই করলাম বেগুন ভাজি, বেগুন ভাজির উপর যাবে পেঁয়াজ। রান্না করলাম গরুর মাংস এবং নিরামিষ সবজি, কারণ এই সবজিটা খেতে এত সুস্বাদু তা বলার মতো না। বেগুনটা আমি এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি।
ঠিক ভাজিটা আমার এরকম হতে হবে বেগুন ভাজিটা। আর এইরকম ভাজি খেতে এত সুস্বাদু কি বলে বোঝাতে পারবো না। মজাদার বেগুন ভাজি। এইভাবে যারা বেগুন ভাজি পছন্দ করেন এভাবে ভাজি করে খেতে পারেন। বেগুনের মধ্যে ম্যারিনেট, বেগুন ম্যারিনেটের জন্য দিতে হবে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং দিতে হবে একটু পাপরিকা এবং দিতে হবে একটু সামান্য এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ ময়দা, গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্স করে তারপরে ওখান থেকে মানে যতটুকু বেগুন ওইটুকু পরিমাণে পাউডারটা দিতে হবে, দিয়ে ম্যারিনেট করতে হবে। ওকে, ম্যারিনেট করে তারপরে ফ্রাই করবেন, সে বেগুনটা মচমচা থাকবে। এবং এই বেগুন ভাজি যা ভাজির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।